শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো আমি একটু সুজি বানিয়ে নিচ্ছি, দুজনকে সুজি বানিয়ে দেব, তারপর আমি রান্না বসাবো। আমার সমস্ত বাসি কাজ কিন্তু শেষ হয়ে গেছে, স্নানও করে নিয়েছি আমি। এখন ওই যে রান্না বসাবো, তার আগে একটু সুজি বানিয়ে দিই। আগের মতো এখন আর সুজি বানানো হয় না, আগে খুব সুজি খাওয়া হতো সত্যি। আগে হচ্ছে আমি প্রায় প্রায় বিকেলবেলা করে বা সকালবেলা করে সুজি বানাতাম, এখন কিন্তু সেই জিনিসটা কমে গেছে। আমি এখন দেখছি প্রত্যেক দিন দু একদিন পর পর সুজি খেলে দেখি চিনিও অনেকটাই লেগে যায়, তো চিনিটা আমাদের খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আস্তে আস্তে করে আমি সুজি খাওয়াটা কমিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন মাঝে মাঝে যখন খেতে ইচ্ছে করে তখনই আর কি খাওয়া হয়। যাই হোক, দুজনকে বানিয়ে দিলাম, আমি খাবো না। এটা হচ্ছে মানে এক প্যাকেট এনেছিলাম, 10 টাকার একটা প্যাকেট এনেছিলাম। এর আগেও কিন্তু খাওয়া হয়ে গেছে একবার, তিনজনে মিলে খেয়েছিলাম আমরা। আর আমি একটুখানি রেখে দিয়েছিলাম, কারণ একটা পুরোপুরি প্যাকেট কিন্তু আমাদের লাগে না, অনেকটাই ফুলে বেশি হয়ে যায় রান্না করার পর আর কি। তো হাফ আমি রান্না করেছিলাম আর হাফটা আমি রেখে দিয়েছিলাম, আর একদিন খাওয়া যাবে। তো ওই যে ওই প্যাকেটটাই কিন্তু আমি রান্না করলাম, যেটা হাফ ছিল একটুখানি। এইদিকে কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি এখন। ব্লগ উইথ মৌ বলেছ আমার নামটা নিও, এই যে তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে রিম্পি দাস বলেছ প্লিজ দি আমার নামটা নিও, আমি প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি আসাম থেকে। তো প্রথমে তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমার নামটাও আমি নিয়ে নিলাম। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সেদিনকে বাজার গিয়েছিলাম, তো একটা এই যে চাল কুমড়ো নিয়ে এসেছি, ছোট চাল কুমড়োটা, ছোট চাল কুমড়ো দেখে নিয়ে এসেছি। জানো তো যা দাম চাল কুমড়োর, 20 টাকা নিয়েছে এই চাল কুমড়োটা। তবে যদি তোমরা বড় সাইজ নিতে চাও তাও একই দাম, ছোট সাইজ নিলেও একই দাম। তো আমাদের তো বেশি আর কি লোক নেই বাড়িতে, তো সেই কারণে আমি কিন্তু ছোটই এনেছি। আর সেম দাম কিন্তু 20 টাকা। আমার দাম শুনে মানে আমি অবাক হয়ে গেছি, মানে এতটুকু চাল কুমড়ো 20 টাকা।
এই যে এখানে চাল কুমড়োটা কেটে নিয়েছি, আর একটুখানি ছিল পুঁই শাক, মানে একটাই ডাল ছিল। তো ভাবছি সয়াবিন আনবো 10 টাকার সয়াবিন আনবো, আর যে এই দুটো আলু দেবো সয়াবিন, আর এই যে এগুলো দিয়ে আর কি রান্না করবো একটু মাখা মাখা টাইপের। আর এই যে একটুখানি ছিল কুমড়ো, সেটাও পচে গেছে, নষ্ট হয়ে গেছে বেশিরভাগই আর কি, দেখো ফেলে দিয়েছি আর কি, বেশিরভাগে ফেলে দিয়েছি। আর যতটুকু আর কি রয়েছে এই যে এতটুকুর এভাবে কেটে নিয়েছি, একটু বড়া করব।
এতদিন কিন্তু প্রীতমের বাবা বাড়িতে ছিল না, কেন বলো তো? ও গেছিলো হচ্ছে রথের মেলায়। রথের মেলা হলো এই কদিন আগে, 10 দিনের মেলা ছিল রথের মেলা, তো সেখানে কিন্তু কাজ করতে গিয়েছিল। তো এখন কিন্তু ও বাড়িতে আছে। তো বাড়িতে এসে হচ্ছে আমাদের তো চাল কুমড়োর গাছ আছে, মানে চাল কুমড়োর গাছটা এত সুন্দর দেখতে কি বলবো আর, তবে একটাও আর চাল কুমড়ো হয়নি। ফুল কিন্তু ধরেছে, দেখো ফুল জায়গায় জায়গায় ধরেছে, একটুখানি করে হয়, তারপর হচ্ছে পচে যায় জিনিসটা, জানি না কেন এরকম হয়। প্রায় প্রায় দিনেই, মানে প্রায় প্রায় দিন বলতে আমরা যখনই আর কি এসব গাছ লাগাই এরকমটাই হয়, হয় না বেশি খাওয়াই যায় না আর কি। তো যাই হোক, ওই জন্য আর কি প্রীতমের বাবা বলছিল যে আমরা চাল কুমড়োর অপেক্ষায় আছি, এদিকে চাল কুমড়ো হচ্ছে না, এদিকে যে হচ্ছে তোমার কুমড়োর ডোগাগুলো আছে কি সুন্দর মোটা মোটা, সেগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে আর কি, পাতা ওই তোমার ডোগাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো এগুলো খাওয়া হচ্ছে না, চলো একটা খাওয়া হচ্ছে না তো আর একটা তো খাই। তো সেই কারণে চালের উপরে উঠে পড়েছে, উঠে দেখো কতগুলো হচ্ছে আমাকে দিয়ে দিল।
দেখি কাঁঠালগুলো পাকছে কি না, কাঁঠালগুলো পাকছে কি না দেখি। আজকে একটু মুড়ি দিয়ে খেতে ইচ্ছে করছে। আর একজন বলছিল যে রস করে কাঁঠাল খায় নাকি, আজকে প্রথম শুনলাম। হ্যাঁ, আমরা তো রস করেই খাই কাঁঠাল। এটা পাকছে গো, খাবো। উপরেরটা পাকছে।
আর এই দিকে বাড়ির বাসনের তো শেষ নেই, মানে কি বলবো আর, চা খেলেও বাসন মাজতে হয়, ভাত খেলে তো মাজতেই হবে, রুটি খাও মুড়ি খাও যেটাই খাও না কেন বাসন মাজার কিন্তু শেষ নেই। এদিকে একটুখানি সার্ফ ছিল এই যে প্যাকেটটার মধ্যে, এইভাবে বান দেওয়া ছিল, মানে এত টাইট বান দেওয়া ছিল আমি খুলতেই পারছিলাম না, তো একটু টাইম লেগেছে। খোলার পর হচ্ছে আমি দেখো বাসনগুলো মাজা শুরু করে দিয়েছি। ছাই কিন্তু আছে বাটিতে, তবে শুধু ছাই দিয়ে মাজলে পরিষ্কার হয় না, ছাইয়ের মধ্যে একটু সার্ফও দিতে হয়। তো সেটাই আর কি, একটু সার্ফ দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। প্রত্যেক দিন কতবার যে সারাদিন বাসন মাজি কোনো ঠিক নেই, মানে যখন তখন বাসন হতেই থাকে। একটু জল খেলেও মনে করো গ্লাসটা এঁটো হয়ে যায়, সঙ্গে সঙ্গে মাজতে হয়। সব সময় বাসন একটু পরপর মাজতেই হয়। আর দেখবে তোমরা বাড়িতে যত বাসন হবে তত কিন্তু বাসনগুলো নোংরা হয় বেশি, আর মাজতেও বেশি সময় লাগে আর কি, সব সময় মাজতে হয়। তো আমি কি করেছি, আমার কিন্তু বাসন থাল বাটি এখনও কিন্তু আরও আছে, আমি সেগুলো বের করিনি, আমি সেগুলো রেখে দিয়েছি, কারণ সেগুলোর এতগুলো দরকার পড়ে না। যেগুলো জিনিসের দরকার পড়ে না সেগুলো যদি আমি ওখানে রেখে দেই না, তো ওই জিনিসের নিশ্চয়ই দরকার তো পড়বেই। আবার হচ্ছে আমার ওই খাটনিটাও অনেক হবে, বেশি বেশি করতে হবে। কারণ মানে এখন হচ্ছে অল্প জিনিস, অল্প জিনিস দিয়ে কিন্তু আমি যেমন করে হোক কাজটা চালিয়ে নিই। যখন বেশি বেশি জিনিস হবে না তখন বেশি বেশি আমি সেই জিনিসটাকে ব্যবহার করব, তাতে আমার খাটনিটাও কিন্তু বেশি হবে। এখন দেখো ঝুড়িতে নেই বাসন, যা বাসন আছে এখন ঝুড়িতে তাই আমি কিন্তু ব্যবহার করে থাকি। আর যদি ওই বাসনগুলো আমি রাখতাম তাহলে ওগুলো নিশ্চয়ই ব্যবহার তো হতোই, আমার খাটনিটা বেশি হতো। তো সেই কারণে ওই বাসনগুলো আমি বের করিনি, না বের করে যা আছে তাই দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। তাও এতটুকু যে বাসন না আমার, এতটুকু যে কতবার সারাদিনে মাজতে হয় কোনো ঠিক নেই।
আর এখন যা গরম দিচ্ছে আমাদের এইদিকে এক ফোঁটাও বৃষ্টি নেই। অনেক জায়গায় শুনছি যে বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এদিকে এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না, একটুখানি ছিটে ফিটে দেয়, তারপর হচ্ছে বন্ধ হয়ে যায়, তাতে আরও গরমটা আমাদের এদিকে বেশি বেড়ে যাচ্ছে। এখন তো আমি সকালবেলা করে উঠে হচ্ছে আমি বাসন কলে পরে মাজতেই পারি না, পিঠে একটা গামছা নিই তারপরে মাজি। এতটা পিঠের মধ্যে রোদ লাগে না কি বলবো, খুব রোদ লাগে, মনে হয় পিঠটা পুড়ে যাচ্ছে। আর আগে ঠান্ডার দিন, মানে ঠান্ডার দিন যখন হয় তখন আবার ভাবি যে একটু রোদ উঠুক কলে পরে, তাহলে কাজকর্মগুলো করতে ভালো হয়, সুবিধে হয় রোদের মধ্যে, আর তখন রোদ আসে না। আর এখন দেখো গরমের দিন, এখন রোদের দরকার নেই, এখন কলে পরে যা রোদ ওঠে কি বলবো, আর থাকাই যায় না। এদিকে আমি তো একটু একটু করে বাজার করে আনি, এনে এনে আর কি খাই। তবে প্রীতমের বাবা যেহেতু বাড়িতে চলে এসেছে, দেখো ব্যাগ ভর্তি কিন্তু বাজার নিয়ে এসছে। এইদিকে প্রীতম তো শুয়েছিল ঘরে, তো এখন হচ্ছে ও বেরিয়ে আসবে, বেরিয়ে এসে হচ্ছে ওইখানে বসে পড়বে মাটিতে। মানে ও একটু তো দেরি করে উঠছে, স্কুল যাচ্ছে না বলেছি আমি আগেই তোমাদেরকে, একটু সমস্যা, মানে ফোড়াটা এমন অবস্থা হয়েছে কি বলবো। আর একটা জায়গায় দুটো ফোড়ো, তাও আবার দুটো ফোড়া আছে না একসঙ্গে আর কি হয়ে গেছে, মনে হচ্ছে এখন জয়েন হয়ে গেছে দুটো ফোড়া, এখন মনে হচ্ছে ওই দুটো ফোড়া একটা ফোড়া, জানো তো। যা সমস্যায় ভুগছে না ছেলেটা, খুব সমস্যায় ভুগছে, ব্যথা, প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো আর। শুয়ে থাকে সারাক্ষণ, বাইরে বের হয় খুব কম বের হয় আর কি, বেশিরভাগই শুয়ে থাকে। তো ওই যে বিছানা থেকে উঠে একটু বসলো, তারপরে ওইদিকে চলে গেল কিছু করার জন্য। এদিকে আমি হচ্ছে সবজিগুলো কাটছি বসে বসে। আর এই সময় হচ্ছে একজন চলে আসে, প্রীতমের বাবাকে ডাকতে আর কি চলে আসে। আমাদের ওইদিকে যে রিংয়ের পাড় আছে না, ওইদিকে জমিগুলোতে রিংয়ের পাড় জমিগুলোতে না এখন তো গরম খুব, গরমে দেখবে তোমরা মাছগুলো কিন্তু মরে থাকে, কিন্তু উপরে উপরে ভেসে বেড়ায়। তো হচ্ছে খেতে প্রচুর নাকি মাছ উঠেছে, আর মানে মাছ এসেছে কোথার থেকে হয়তো, আর রিংগুলো যে আছে রিংয়ের ভিতরে কিন্তু অনেক মাছ নাকি বেড়াচ্ছে আর কি। তো সেটা দেখে এসে প্রীতমের বাবাকে বললো। তো আমাদের বাড়িতে না ছোট ছোট জাল আছে, আগে থেকে আর কি এনে রেখেছে ওর বাবা, বর্ষার দিন করে লাগে আমাদের মাঝে মাঝে আর কি মাছ মারতে যেহেতু যায় সেই কারণে আর কি। তো ওরা চলে গেছে, আমার এদিকে কাজ হয়ে গেছে, তো আমি এখন ওটাই দেখতে যাচ্ছি ওরা কি আসছে কি না আর কি। একটু আগে দেখলাম দুজনে আসছিল, আর পরে দেখি নেই আর কি। তো যাই হোক, ওর বাবা যেহেতু চলে গেছে, দুই বাচ্চা সবাই ওখানেই চলে গেছে। একটু পর আমিও দেখতে যাব, তার আগে আমি দেখছিলাম আসছে কি না, যেহেতু ওরা আসছে না তো তাই আমি এখন বাইরে ওইদিকে বারান্দায় আমাদের খড়ি আছে কতগুলো, তো সেই খড়িগুলো আনবো, এনে হচ্ছে রান্নাঘরে রাখবো, মানে রান্না বান্নার আর কি আয়োজনটা করে রাখছি।
এইদিকে এখন বাড়িতে কেউ নেই, সবাই চলে গেছে ওই মাছের ওখানে, মাছ দেখার জন্যই সবাই চলে গেছে। আর দেখো যা রোদ পড়েছে, সকাল থেকে এমন রোদ চলতেই থাকে সারাক্ষণ। 7টা যতক্ষণ সন্ধ্যে 7টা বাজবে না ততক্ষণ আর কি ঠান্ডা হাওয়ার কোনো আশা নেই আর কি। এদিকে দেখো আমাদের সুপারির গাছ কয়েকটা আর কি মরে গেছিলো না, তো সেগুলো কেটে কেটে না খড়ি বানিয়ে মেলে দেওয়া হয়েছিল রোদে, তো শুকিয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা বারান্দায় কিন্তু জমা করে রেখেছি, তো সেগুলোই আর কি শুকিয়ে গেছে, সেগুলোই আনলাম, ওগুলো দিয়ে এখন রান্না করবো সুপারির গাছ দিয়ে আর কি। এদিকে দেখো ওই চলে আসলাম এখানে, ক্ষেতের ওখানে চলে আসলাম। দেখো জালের মধ্যে কতগুলো মাছ, বেশ ভালোই কিন্তু মাছ পেয়েছে সত্যি। দেখো বাড়ির থেকে কি কি নিয়ে এসেছে আমি নিজেও জানি না, প্রীতি দৌড়ে গিয়ে রান্নাঘরে ঢুকে এসব নিয়ে এসেছে, গামলা নিয়ে এসেছে, জালটা তো ওর বাবাই নিয়ে এসেছে, একটা ছোট দেখো ঝুড়ি নিয়ে এসেছে, অনেক কিছু বাড়ির থেকে আর কি দৌড়ে গিয়ে নিয়ে এসেছে। দেখো জায়গাটা, এই জায়গাটা কিন্তু খুব ঠান্ডা হাওয়া আসে সব সময়, খুব সুন্দর কিন্তু এখানে বসে থাকলে অনেকটাই আরাম পাওয়া যায়। তবে আমাদের তো সম্ভব না এখানে আর কি এসে বসে থাকা। বাড়িতে থাকতে থাকতে আমি ওখানে চলে আসলাম, দেখছিলাম যে কখন আসবে কখন আসবে, তো যেহেতু আসছিল না ওরা, তো আমি চলে আসলাম এখানে। রান্না কিন্তু এখনও আমি বসাইনি, এখান থেকে গিয়ে হচ্ছে মাছগুলো আগে বাছবো, পরিষ্কার করব, তারপরে রান্না বসাবো। কারণ এগুলো হচ্ছে ছোট ছোট মাছ, এগুলো কাটতে ধুতে অনেকটাই কিন্তু সময় লাগে। এখন যদি রান্না বসিয়ে দিই তারপর আবার এগুলো আমি বাছতে পারবো না, রান্না বান্না সমস্ত কিছু করে তারপরে এগুলোকে বাছতে হবে, উনুনটা ততক্ষণে কিন্তু নিভে যাবে। তো সেই কারণে একেবারে এগুলো ভালো করে বাছা, কাটাকাটি ধোয়াধুয়ি করে তারপর একেবারে রান্নাঘরে আর কি ঢুকবো। যেহেতু মাছগুলো ছোট ছোট তাই আমি না কেটে আগে হচ্ছে দেখো মাটিতে করে এরকম করে নিচ্ছি, তাতে আর কি আঁশগুলো মাছের উঠে যাচ্ছে। তারপরে হচ্ছে আমি সাইডে ফাইডে যা যা কাটতে লাগে সেগুলো কেটে আর কি ফেলবো। আর আপাতত আগে আমি এই মাছগুলো আর কি, ল্যাটা মাছ বলো নাকি তোমরা কে, তো এই মাছগুলোকে আমি এইভাবে আর কি মাটিতে ঘষে নিচ্ছি। এইদিকে কলে পাড়ে এখন খুব ভিড় হবে এক এক করে, যেহেতু সবাই মাটি হয়ে গেছে, সবাই চান করবে। তো ওদের চান করার সাথে সাথে আমি এইদিকে মাছগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। ওদের যখন চান হয়ে গেছে তারপরে মাছগুলো কলে পাড়ে গিয়ে ধুয়ে নিয়েছি। রান্না বান্না কিন্তু আমার দুপুরের হয়ে গেছে, সেটা শেয়ার করাই হলো না। খাওয়াটা একটুখানি আর কি আমার ছেলে আর কি ভিডিও করেছিল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, দুজনে একটু ওই যে বাহানা করছে যে রুটি খাবে, গোলা রুটি খাবে, তো সেই কারণে রান্নাঘরে এসে কয়েকটা না গোলা রুটি বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।